তার ভাই জানিয়েছেন, ইলিয়াস আলী বিদেশের একটি হাসপাতালে গুরুতর অসুস্থ অবস্থায় রয়েছেন, তবে কোন দেশের হাসপাতালে সেটি তিনি জানাননি।
ইলিয়াস ভাই গত বিগত বারো বছর ধরে এই ফ্যাসিস্ট হাসিনার সরকারে গুম করছে। ইনশাল্লাহ আমরা আগামীতে একটা সুখবর পাইবা আপনারা, তাই ফ্যামিলি থাকি বা পরিবার থাকি সকলেও কইছেন দোয়া করতা, আপনারা শিগগিরই একটা গুড নিউজ পাইবা।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? দর্শক, বিএনপি নেতা ইলিয়াস আলীকে নিয়ে শুধু ধোঁয়াশা ধোঁয়াশা, তিনি বেঁচে আছেন না মরে গেছে? দর্শক, তিনি বেঁচে আছেন, তিনি বিদেশের একটি হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। না, এটা আমার কোনো কথা না, আমরা আমরা বিশ্বস্ত একটি সোর্স নিয়ে আসলাম, সেটি হচ্ছে ইলিয়াস আলীর আপন ছোট ভাই। তিনি বলেছেন যে আমার ভাই বেঁচে আছে, তিনি বিদেশের একটি হাসপাতালে চিকিৎসা করতেছেন। দর্শক, তার নামে লন্ডনে দোয়া মাহফিল করা হয়েছে, সেই দোয়া মাহফিলে মানুষজন সাক্ষাৎকার দিতেছে। তো সাক্ষাৎকারের ভিডিওটা আমরা পরে দেখাবো, আগে চলুন ইলিয়াসের ছোট ভাই কি বলেছে আমরা সেই ভিডিওটি দেখব। দর্শক, এই ভিডিওটি প্রকাশিত হয়েছে যায়যায়দিন পত্রিকার ইউটিউব চ্যানেলে। চলুন আমরা সেই ইউটিউব চ্যানেলে সেই ভিডিওটি দেখে আসি, এরপরে আমরা সাক্ষাৎকারের ভিডিওটি দেখব।
বিএনপির একসময় প্রভাবশালী নেতা নিখোঁজ এম ইলিয়াস আলীকে নিয়ে ফের তোলপাড় শুরু হয়েছে। বেশ গুঞ্জন উঠেছে তিনি এখনও বেঁচে আছেন। এ বিষয়ে সিলেটের বালাগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক আব্দুস সালাম জানান, যুক্তরাজ্যে অবস্থানরত ইলিয়াস আলীর ছোট ভাই মোহাম্মদ আসকির আলী গহরপুর জামিয়া মসজিদে ইলিয়াস আলীর জন্য খতমে বুখারী ও দোয়া করিয়েছেন। তার ভাই জানিয়েছেন, ইলিয়াস আলী বিদেশের একটি হাসপাতালে গুরুতর অসুস্থ অবস্থায় রয়েছেন, তবে কোন দেশের হাসপাতালে সেটি তিনি জানাননি। দোয়া মাহফিলের পর এর ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং ইলিয়াস আলী বেঁচে আছেন এমন কথা এখন উপজেলা জুড়ে মানুষের মুখে মুখে। তবে এ বিষয়ে ইলিয়াস আলীর স্ত্রী তাহসিনা রুশদীর লুনা গণমাধ্যমকে জানান, বিষয়টি নিয়ে কথা বলতে বলতে আমি ক্লান্ত। যারা গুজব ছড়াচ্ছে তারাই ভালো জানে এমনটি কেন করছে। আমরা শুধু পরিবারের পক্ষ থেকে বলছি ইলিয়াস আলীর জন্য দোয়া করতে। তবে আমাদের এখনও দৃঢ় বিশ্বাস তিনি বেঁচে আছেন, আর প্রথম থেকেই আমরা এই আশা পোষণ করে আসছি। এর আগে মঙ্গলবার রাতে এম ইলিয়াস আলীর স্ত্রী তার ফেসবুক আইডিতে পোস্ট করেন, মিথ্যা বা কোনো প্রকার গুজবে কান দিবেন না, প্রিয় ইলিয়াস আলীর জন্য দোয়া করবেন। দু হাজার বারো সালের সতেরো এপ্রিল ঢাকার বনানীর বাসায় ফেরার পথে গাড়ি চালক আনসার আলী সহ নিখোঁজ হন বিএনপি নেতা এম ইলিয়াস আলী। এরপর কেটে গেছে এক যুগেরও বেশি সময়। ইলিয়াস আলী জীবিত না মৃত সে খবর কেউ দিতে পারেনি দীর্ঘ এই সময়। স্বামীকে ফিরে পেতে সন্তানদের নিয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে ছুটে গিয়েছিলেন ইলিয়াস পত্নী তাহসিনা রুশদীর লুনা। তখন শেখ হাসিনা আশ্বস্ত করলেও শেষ পর্যন্ত কথা রাখেননি। ইলিয়াসের তথ্য জানতে উচ্চ আদালতের কাছে দ্বারস্থ হয়েও স্বামীর সন্ধান পাননি লুনা।
দর্শক, আপনারা দেখতে পেলেন এখানে যায়যায়দিন পত্রিকার সেই ইউটিউব চ্যানেলের ভিডিও আমি আপনাদের দেখালাম। ভাই, এখন আপনারা কমেন্টে আজে বাজে কমেন্ট করবেন না। আপনারা যদি কমেন্ট করতে হয় তাহলে এই ভিডিওর ইউটিউব চ্যানেলের আপনারা এই ভিডিওতে যায় কমেন্ট করেন, কারণ আমি এখান থেকে একটা বিশ্বস্ত সোর্স তো এটা, তাই না? যায়যায়দিন পত্রিকা এটা একটা জনপ্রিয় একটা স্যাটেলাইট চ্যানেল। যাই হোক দর্শক, তো আপনারা শুনতে পেলেন এখানে তার ছোটো ভাই, তিনি এখানে এই নিউজ উল্লেখ করা হয়েছে, তার ছোটো ভাই বলেছেন যে তিনি একটা বিদেশের একটা হাসপাতালে চিকিৎসাধীন আছেন। এখন ভাই আমরা আর কি বলবো, এই এত বড় সোর্স দিলাম, এরপরও যদি আপনারা ভুল বুঝেন তাহলে কিছু করার নাই ভাই। চলুন, তার নামে লন্ডনে দোয়া মাহফিল করা হয়েছে, সেখানে মানুষজন কি সাক্ষাৎকার দিতেছে সেই ভিডিওটা আমরা দেখে আসি, চলুন।
কতটুকু আশাবাদী আমরা?
আমি আশাবাদী, হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী, ইনশাল্লাহ আল্লাহর হুকুম ইলিয়াস আলী ফিরে আইবা।
আজকে আমরা একটা দোয়া মাহফিল ফেরাইছি। আমরা ইলিয়াস ভাই গত বিগত বারো বছর ধরে এই ফ্যাসিস্ট হাসিনা সরকারে গুম করছে। ইনশাল্লাহ আমরা আগামীতে একটা সুখবর পাইবা আপনারা, তাই ফ্যামিলি থাকি বা পরিবার থাকি সকলেও কইছেন দোয়া করতা, আপনারা শিগগিরই একটা গুড নিউজ পাইবা। Thank you.
ইলিয়াস আলী সহ প্রায় সাতশো ন্যাশনাল লিডার গুম হয়েছেন। এটা ফেরত আনার জন্য আন্দোলন আমরা করেছিলাম এবং আমরা সেখানে বলেছিলাম যে ইন্ডিয়ার ইন্টারফিয়ারেন্স এটা বন্ধ করার জন্য। আজকে দেশের জনগণের আশার আর তাদের অনেক উৎসাহিত এবং আমরা সবাই আশান্বিত। আমরা অনেকেই খুঁজে পেয়েছি আয়নাঘর থেকে। আমাদের বিশ্বাস ভারতের র এবং বাংলাদেশের গোয়েন্দা সংস্থা এবং সকল উচ্চবিলাসী ডিজিএফআই তারা নিশ্চয়ই আমাদের ইলিয়াস আলীকে, চৌধুরী আলম সহ যারা গুম হয়েছে তাদেরকে বহাল তবিয়তে ফেরত আসবে। তবে আমার বিশ্বাস, আমাদের আমরা অলওয়েজ আমরা বলে আসছি ইলিয়াস আলী বেঁচে আছেন এবং ইনশাআল্লাহ ইলিয়াস আলী আল্লাহর গায়েবী মদদে আমাদের মাঝখানে ফিরে আসবেন।
আমরা এখানে বিজ্ঞান জামে মসজিদ জামায়াত ইসলাম এটা দোয়া করাইবার লাগে ইলিয়াস আলীটা ফেরত হওয়ার পক্ষে। আমি আশা করি তিনি জীবিত আছেন এখনো, উনি ওনাকে অতি সত্বর তারা ছাড়ে দিবে। তাদের একটা হয়তো কৌশল আছে কীরকম ছাড়বে না ছাড়বে, বাট আমি আশা করব, আমি আবার অনুরোধ করব যত তাড়াতাড়ি পরে তা ওনাকে ছেড়ে দেন, আমাদের মাঝে ওনার পরিবারের কাছে ফিরিয়ে দেন। এই আশায় আমরা এখানে আজকে আজকে এখানে দোয়া আমি করি আল্লাহর পাক রব্বুল আলামিন দোয়া পৌঁছিবে। Thank you, thank you.
Mujib ভাই, আমরা তো অনেক ধরনের রিউমার শুনলাম, ফেসবুকে অনেক ধরনের পোস্ট, আপনার অপিনিয়ন?
আলহামদুলিল্লাহ, আমরা আশা করি ইলিয়াস ভাই আমাদের প্রিয় নেতা, প্রিয় ভাই গুম নামক কারাগার থেকে শীঘ্রই আসবেন। কারণ আয়নাঘর নামক যে ধরনের দুর্বিষহ জীবন থেকে বাংলাদেশের কিছু মানুষ যারা, যাদেরকে নেত্র নিউজ সহ কিছু মিডিয়া আগে থেকেই বলে আসছিল যে শেখ হাসিনার ফেসিবাদী সরকারের যে আয়নাঘর নামক যে কারাগারে কিছু মানুষ রয়েছেন, যে দু একজন ফেরত আসার কারণে আমরা আশাবাদী যে আমাদের প্রিয় নেতা এম ইলিয়াস আলী আমাদের কাছে ফিরে আসবেন। আমরা মহান আল্লাহর কাছে দোয়া করি এবং দেশবাসী সহ দেশে বিদেশের প্রবাসী সবার কাছে দোয়া চাই যাতে ওনাকে অতি শীঘ্রই মহান আল্লাহর অশেষ কুদরতিভাবে আমাদের কাছে ফিরে নিয়ে আসেন এবং উনার সুস্থতা যেখানেই থাকুন উনি সুস্থ থাকুন, উনি সুস্থভাবে আমাদের কাছে ফিরে আসুন, এই কামনা করি।
আমরা আশাবাদী আমাদের সিলেটের জননন্দিত নেতা, একজন উন্নয়নের রূপকার এম ইলিয়াস আলী আমাদের মধ্যে ফিরে আসবেন। আমরা সেটা মনে প্রাণে বিশ্বাস করি। মহান আল্লাহ গড়ে দাঁড়িয়ে আমি মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের সাহায্য চাই যেন আমাদের প্রিয় নেতা এম ইলিয়াস আলীকে আমাদের মাঝে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন উনার কুদরতি ক্ষমতা আমাদের মধ্যে ফিরিয়ে দেন, সেটাই আমাদের আশা।
অত্যন্ত আশাবাদী, যেভাবে হাসিনা ফেসিস্ট হাসিনার গুম নারক নামক কারাগার থেকে অনেক নেতাকর্মী বেরিয়ে আসছেন, আমরাও বিশ্বাস করি আমাদের প্রাণপ্রিয় নেতা, বিশ্বনাথের গর্ব, বিশ্বনাথের মাটি ও মানুষের নেতা জনতা জনাব এম ইলিয়াস আলী অচিরেই আমাদের মাঝে ফিরিয়ে আসবেন। এই প্রত্যাশায় আমরা আজকে ব্রিকলেন মসজিদে দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে প্রবাসী বিশ্বনাথবাসীর উদ্যোগে। আমরা সবার কাছে দোয়া কামনা করি।
আজকে আমরা এখানে ব্রিকলেন মসজিদে আমাদের নেতা এম ইলিয়াস আলীর জন্য আমরা দোয়া আমরা আয়োজন করছি, সবাই দোয়া করেছেন। আমি সহ দেশের আঠারো কোটি মানুষ, আমাদের সিলেটের লক্ষ কোটি মানুষের নয়নের মণি এম ইলিয়াসি ইলিয়াস আলী ফিরে আসবেন। ওনার ফ্যামিলি আশাবাদী, আমরা আশাবাদী, সবাই আমরা আশাবাদী অচিরেই তিনি আমাদের মাঝে, ওনার ফ্যামিলির মাঝে ফিরে আসবেন বলে আমরা আজকে মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করছি এবং আমরা আশাবাদী আমাদের নেতা অচিরেই আমাদের মাঝে ফিরে আসবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আমরা আশা করি আমাদের প্রাণপ্রিয় নেতা এম ইলিয়াস আলী সাহেব অল্প সময়ের মধ্যে আমাদের মধ্যে ফিরে আসবেন। আমরা যতটুকু আশা করতে পারতেছি। অনেকেই বারো তেরো বৎসর যাবৎ এই আয়নাঘরে ছিলেন, তারাও ফিরে আসতেছেন। তাই আমরা আশা করি আমাদের প্রাণপ্রিয় নেতা আমাদের মধ্যে ফিরে আসবেন। আপনারা সবাই দোয়া করবেন যাতে ওনার ফ্যামিলি, পরিবার এবং বৃহত্তর সিলেটবাসী আমাদের প্রিয় নেতা ইলিয়াস আলীকে আমরা ফিরে পাই। এই আশাবাদ সবার কাছে ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
দর্শক, আপনারা দেখতে পেলেন এখানে এখানে মানুষের সাক্ষাৎকার দেখতে পেলেন। যাই হোক, আমি আর অত কথা বলবো না ভাই, আমি একটা বিশ্বস্ত সোর্স দিলাম এতদিন পর আপনাদেরকে। এখন আপনারা ভাই আপনাদের মানে জ্ঞানী কথাগুলো আপনারা কমেন্টে লিখে যাবেন। হুম, এত বড় সোর্স দেওয়ার পরও যদি আপনারা মানে অবিশ্বাস করেন তাহলে তো আমার কিছু করার নাই ভাই। আমি যথেষ্ট ভালো একটা সোর্স দিলাম আপনাদেরকে আজকে, যে যাই যা দিন পত্রিকার একটি নিউজ, সেখানে তার ছোটো ভাই মানে বলেছেন যে তিনি চিকিৎসাধীন আছেন। আপনারা তো শুনতেই বললেন ভাই, এখান তো আর আমরা কিছু করেন। আর যদি আপনাদের মনে হয় যে না এটা ফেক নিউজ, তাহলে আপনারা যাই যা দিন লিখে সার্চ দেন ইউটিউবে, তাদের চ্যানেলে আপনারা ভিডিওটি পেয়ে যাবেন। যাই হোক, তো এই হলো মানে কথা। তো আমরা ভালোভাবে আশ্বস্ত করতে চাই যে আসলে যদি তিনি বেঁচে থাকেন তাহলে তাকে খুব দ্রুত, হ্যাঁ চিকিৎসা চলুক, সমস্যা নেই, বিদেশে হোক দেশে হোক যেখানে চিকিৎসা চলুক, তবে তাকে একটু ফেসে আনা হোক, একটা লাইভ করা হোক, অথবা মানে তিনি তার অবস্থা, তিনি কী অবস্থায় আছেন একটু আমাদেরকে জানানো হোক, মানে সঠিকভাবে রাষ্ট্রীয়ভাবে আমাদের কনফার্ম করানো হোক যে তিনি বেঁচে আছেন। ধোঁয়াশা চলতেছে ভাই এটা নিয়ে, জনগণকে বিশ্বাস করানো হোক যে তিনি বেঁচে আছেন। আর যদি মারা যায় তাহলে বলে দেন আপনারা ক্লিয়ারভাবে, মানে স্পষ্ট করা হচ্ছে না কেন বিষয়টা, এই হলো আমার কথা আর কি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।